মানুষ কোথায় যাবে চিন্তা করেন। একটা online ticketing system, flight expert, OTA, online ticketing agency, শত শত কোটি টাকা নিয়ে পালাইছে, প্রায় 350 কোটি টাকা। আমি বাংলাদেশের আলোতে একটু আগে নিউজটা দেখলাম। মানুষ কাকে বিশ্বাস করবে? 2017 না 2014, যে কোনো একটা সময় তারা যখন কার্যক্রম চালু করেছিল, মানুষ এত খুশি হয়েছিল যে এত সহজে অনলাইনে টিকিট কাটা যায়, এত সহজে ভিসা প্রসেসিং এর যে সিস্টেমগুলো এত সহজ করেছিল যে বলার বাহিরে। কিন্তু 2025-এ এসে আগের সরকার পালিয়ে যাওয়ার ঠিক এক বছর পর তারা যে পালাবে, এমন জিনিস কিন্তু আমরা আশা করিনি। আপনারা দেখেছেন যে গত 2-3 দিন থেকে বাংলাদেশের একটা উত্তাল সময় যাচ্ছে। সে উত্তাল যদি আমি রাজনৈতিক বলি, সেটা একটা দিক, আরেকটা দিক হচ্ছে চুরির দিকে। যে ফ্লাইট এক্সপার্ট নামে যে অনলাইন টিকিটিং এজেন্সিটা রয়েছে, সেই টিকিটিং এজেন্সিটা যিনি পরিচালনা করেছেন, অর্থাৎ যিনি তার এমডি সালমান, সালমান পালিয়েছেন। পালানোর পর তিনি তার হোয়াটসঅ্যাপ গ্রুপ, অর্থাৎ অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে তিনি বলেছেন যে আমি পালাচ্ছি। এখানে তিনি তার কয়েকজন কলিগকে দায়ী করলেন যে তারাই আমাকে ফাঁসিয়েছে, তারা আমাকে পথে বসিয়েছে, তারা আমার এমন অবস্থা করেছে যে আমি এখন মানুষের কাছে মুখ দেখানোর মতো অবস্থা নেই, সেজন্যই আমি পালিয়েছি। এই যে অনলাইন টিকিটিং যে এজেন্সিগুলো রয়েছে, এখন যারা কাজ করছে, তাদের উপর মানুষ বিশ্বাস করবে কিভাবে? আপনি বিশ্বাস করবেন কিভাবে যে আপনি যে এই যে লক্ষ টাকা দিয়ে একটা টিকিটের জন্য বুক করবেন বা একটা হোটেল বুক করবেন, একটা রুম বুক করবেন বিদেশের যে প্রসেসিংগুলোতে, এই বিশ্বাসটা আপনি কার উপর রাখবেন? এটা কি টিকিটিং এজেন্সিগুলোর ব্যর্থতা? এটা কি গভর্নমেন্টের ব্যর্থতা? এটা কি পুলিশ প্রশাসনের ব্যর্থতা? এটা কার ব্যর্থতা? মতিঝিলে যে অফিসটাতে আমরা দেখেছি যে গত কয়েকদিন থেকে সাংবাদিকরা সেখানে নিউজ কাভারেজের জন্য যাচ্ছেন, তাদের এক একজনের মুখের দিকে তাকানো যাচ্ছে না। সাধারণ মানুষ সেখানে ভিড় জমাচ্ছে যে ভাই আমার, কেউ বলছে আমার 10 লক্ষ টাকা, কেউ বলছে আমার 20 লক্ষ টাকা, কেউ বলছে আমার 30 লক্ষ টাকা লস গিয়েছে। এই যে মানুষের যে পথে বসানো, এই পথে বসানোটা যদি আপনি থামাতে না পারেন, এদেরকে যদি ক্ষতিপূরণ না দিতে পারেন, আগামী দিনে আমি চ্যালেঞ্জ করছি, আগামী দিনে অনলাইন টিকিট এজেন্সি অর্থাৎ ওটিএ এর মাধ্যমে কোনো টিকিট এজেন্সি সফলতা অর্জন করতে পারবে না। এই জিনিসটার সাথে কারা জড়িত? এই সরকার মাত্র এক বছর ক্ষমতায় আসলো, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের কি কেউ দায়ী? অথবা আগের সরকার যারা ছিল তারাই কি কেউ বা দায়ী? এমনও তো হতে পারে যে তারা তাদের যে গাট্টিগোটা ছিল সেগুলো সব লুটপাট করে বাইরে চলে গিয়েছে, ক্ষতি হলে ইউনূসের হবে, এমনও তো হতে পারে। আবার এমনও তো হতে পারে ইউনূসের পক্ষের কেউ এই কাজটা করেছে। আবার এমনও তো হতে পারে যে কেউই করেনি, ওরা নিজেরা নিজেরাই করেছে। এই যে একটা ত্রিকোণাকৃতির সংকট, এই ত্রিকোণাকৃতির সংকট ফ্লাইট এক্সপার্ট এবং বাংলাদেশের বর্তমান যেই মানুষের অর্থের নিরাপত্তা, সবকিছু কিন্তু একই সাথে জড়িত, সাথে কিন্তু বিনিয়োগ জড়িত। এই যে আমরা বিনিয়োগ বিনিয়োগ করে বিনিয়োগ আনার জন্য এত চেষ্টা করতেছি, কারা আসবে আমাদের দেশে? কেন আসবে? আজকে যদি আমার ঘর চুরি হতো তাহলে কেউ জানবে না যে আমার ঘর চুরি হয়েছে, 200 কোটি টাকা, 300 কোটি টাকা বা 100 টাকা, 200 টাকা চুরি হয়েছে, কেউ জানলো না। কিন্তু টিকিট এক্সপার্ট যারা আছেন, অর্থাৎ ফ্লাইট এক্সপার্ট, সরি, ফ্লাইট এক্সপার্টের যারা আছেন বা যে প্ল্যাটফর্মটা আছেন, এই প্ল্যাটফর্মটাকে চিনে না এমন লোক কোথায় পাবেন আপনি? বাংলাদেশে যদি number 1 ticketing, online ticketing agency বলা হয়, সেটা ফ্লাইট এক্সপার্টকে বলা হতো। তো নাম্বার 1 যেখানে পালাইছে, তো সেখানে অন্যগুলোর কি অবস্থা হবে? ওদেরকে রক্ষা করার জন্য হলো যে সকল সংশ্লিষ্ট থানা দায়িত্বপ্রাপ্ত আছেন, বিশেষ করে মতিঝিল থানা, তারা যোগ্যতার সাথে, নিষ্ঠার সাথে এই জিনিসটা তদন্ত করবেন। আপনাদেরকে অনুরোধ করি, দেশের টিকিটিং এজেন্সিগুলোকে বাঁচান, দেশের অনলাইন সেক্টরটাকে বাঁচান। এর আগে আমরা দেখেছি যে অনলাইন সেক্টরটাকে জুয়ার মতো ব্যবহার করা হয়েছে, সেখানে অতিরিক্ত কমিশনে ছাড়া হচ্ছে। একটা টিকিটের দাম যেখানে 30,000 টাকা, সেখানে তারা কিভাবে বলে 20,000 টাকা? একটা টিকিটের দাম যেখানে 1 লক্ষ টাকা, সেখানে তারা কিভাবে বলে 80,000 টাকা? প্রশ্ন আসে না? এই প্রশ্নগুলো তদারকি করার কি কেউ নাই? আমরা জানি যে একটা সংস্থা আছে অ্যাটাপ, তারা কি করছে? তারা কি শুধু বিবৃতির মাধ্যমে সীমাবদ্ধ? তাদের কি দায়িত্ব? তারা কি করবে সামনের দিনের এই যে ফ্লাইট এক্সপার্টের এই ঘটনাটিতে? এগুলো সবগুলো তারাই নির্ধারণ করবে, এগুলো আমরা নির্ধারণ করবো না। সুতরাং বাংলাদেশের ভবিষ্যৎ বিনিয়োগ ব্যবস্থাকে যদি সমুন্নত রাখতে হয়, বাংলাদেশের ভবিষ্যৎ অনলাইন সেক্টরগুলোকে যদি বাঁচাতে হয়, এই ফ্লাইট এক্সপার্টের বিচার করুন যারা এর সাথে জড়িত, অতি দ্রুত বিচার করুন। আল্লাহ হাফেজ।